আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ছোট্ট একটা আমার পছন্দের একটা ভর্তা শেয়ার করব আপনাদের সাথে। আর এটা কিন্তু আমি একদম শর্টকাটে আজকে দেখাচ্ছি, পরবর্তীতে অবশ্যই ফুল রেসিপিটা শেয়ার করব। তো ভর্তাটা করার জন্য এখানে নিয়েছি শুকনা মরিচ তিনটা। মরিচটা খুব বেশি ঝাল না, আবার একদম কম ঝাল না, সেই জন্য আমি নিয়েছি সাথে দুটো কাঁচা মরিচ। আমি দুটো একসাথে দিয়ে ভর্তাটা করব। আজকে আপনাদের সাথে যে ভর্তাটা শেয়ার করব সেটা আমার বিশেষ করে অনেক বেশি পছন্দ। তো দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি মরিচের সাথে মেখে নেব। তারপরে দেখাচ্ছি কিসের ভর্তা করছি, আগে এগুলা মেখে নেই। তো সবাইকে অনুরোধ করব সবসময় ভিডিওতে একটা লাইক দিবেন, অবশ্যই লাইক দিয়ে ভিডিও কন্টিনিউ করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমি আমার চ্যানেলের কিছুটা নাম পরিবর্তন করেছি, অবশ্যই সবাই এটা খেয়াল করেছেন। যারা খেয়াল না করেছেন তারা একটু খেয়াল করে আমাকে কমেন্টসে জানাবেন কেমন হয়েছে আমার নাম পরিবর্তনটা। আমি জানি অনেকেই খেয়াল করেনি বা অনেকে সবসময় ভিডিও দেখে না, কথাগুলো খেয়াল করে শুনে না, শুধু মিউট করে ভিডিও দেখে একটা কমেন্টস করে যায়। তো অবশ্যই আপনারা একটু খেয়াল করবেন। পেঁয়াজ, শুকনা মরিচ, লবণ আর কাঁচামরিচ আমি একদম সুন্দর করে মেখে নিয়েছি। এখন আমি এটাতে দিয়ে দিব সরিষার তেল। ভর্তা মানে সরিষার তেল। তো এখন আমি কি দিয়ে এই ভর্তাটা করব সেটা আমি আপনাদের সাথে এখন শেয়ার করছি। এটার ফুল ভিডিওটা একদিন আমি দিব, দেখেই বুঝতে পারছেন। মিষ্টি কুমড়ো, এই মিষ্টি কুমড়ো যেভাবেই রান্না করেন না কেন আমার কিন্তু ভীষণ পছন্দ। এখানে পেঁয়াজ, মরিচ, লবণ, কাঁচামরিচ, শুকনা মরিচ দুটোই আমি মেখে নিয়েছি। এই যে দেখেন মিষ্টি কুমড়োগুলো কি সুন্দর করে আমি একটু পোড়া পোড়া করেছি। পোড়া পোড়া আসা মানেই ভর্তার একটা টেস্ট পাওয়া যায়। তো আজকে কারেন্ট নাই, বাসায় পানিরও একটু সমস্যা হচ্ছে, তো ভাবলাম শর্টকাটে কিছু রেসিপি করি যেটা দিয়ে আপাতত খাওয়া যাবে। তো সেটা হচ্ছে করলা ভাজি করেছি, লাউ তরকারি রান্না করেছি, আর এই ভর্তাটা করব। লাউ দিয়ে শিং মাছ দিয়ে রান্না করেছি, আর এই যে ভর্তাটা করব। তো এখন আমি সবগুলো একসাথে মেখে নিয়েছি। এটা কিন্তু কিভাবে আমি সেদ্ধটা করেছি, আমি কিন্তু খুব বেশি পানি দিয়ে সেদ্ধ করি নাই, কারণ পানি দিয়ে সেদ্ধ করলে আমার কাছে ভর্তা করলে পানসে পানসে লাগে। তো পানিটাও দিব অল্প। কিভাবে করেছি আরেকদিন ফুল রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, শুরু থেকে শেষ পর্যন্ত। আজকে এটুকুই শেয়ার করছি, জাস্ট শেয়ার করলাম যে আমি এই ভর্তাটা খুব বেশি পছন্দ করি। আর সবাই আমার সাথে থাকবেন, ভিডিওগুলো দেখবেন নিয়মিত, আর আমার যারা আমার নতুন নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে ক্লিক করে রাখবেন। আপনারা ইচ্ছা করলে এটাতে ধনে পাতাও দিতে পারেন। তো তৈরি হয়ে গেল খুবই মজাদার মিষ্টি কুমড়োর ভর্তা। কে কে এইভাবে খান আমাকে জানাবেন কমেন্টসে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু আলাইকুম।